Guys, green garden park. আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my Facebook page. Guys, আজকে আমরা যাচ্ছি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার নরিংপুর গ্রিন গার্ডেন পার্কে। আর গ্রিন গার্ডেন পার্কে হচ্ছে আমি যাওয়ার জন্য খুব খুব এক্সাইটেড যে আমি কখন গ্রিন গার্ডেন পার্কে যাব। গ্রিন গার্ডেন পার্ক হচ্ছে আমার নিজ উপজেলা, তো ফাইনালি আমার আর কখনো যাওয়া হয় নাই, তো আজকে ইনশাল্লাহ রওনা করছি। তো কথা বেশি না বাড়িয়ে চলুন শুরু করি আজকের blog. So let's get started. Guys, বলে রাখি আপনারা গ্রিন গার্ডেন পার্কে কিভাবে আসবেন। প্রথমত আপনারা চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার দোয়াবাঙ্গা বাজারে আসতে হবে। চাঁদপুর এবং কুমিল্লাতে যে যেখান থেকে আসেন না কেন প্রথমে আপনাদের আসতে হবে শাহরাস্তি গেট দোয়াবাঙ্গা বাজারে। যেহেতু আমরা বাইকে করে যাচ্ছি, আপনারা এখানে চলে আসলে সিএনজি করে জনপ্রতি আশি টাকা করে চলে যেতে পারবেন গ্রিন গার্ডেন পার্কে। গাইস, গ্রামীণ পরিবেশে বাইকে করে গ্রিন গার্ডেন পার্কে যাচ্ছি। যাওয়ার সময় রাস্তার ভিউটা ছিল অনেক সুন্দর। গাইস, ফাইনালি এখন আমরা আছি গ্রিন গার্ডেন পার্কের একদম সামনে। এটা হচ্ছে আপনার নরিংপুর চৌরাস্তা, শাহরাস্তি চাঁদপুর। নরিংপুর চৌরাস্তার একদম পাশে হচ্ছে আপনার গ্রিন গার্ডেন পার্ক। তো আমরা ফাইনালি গ্রিন গার্ডেন পার্কে এসে মাত্র পৌঁছালাম। জনপ্রতি ত্রিশ টাকা করে টিকিট কেটে আমরা এখন গ্রিন গার্ডেন পার্কে ঢুকবো। এখন আমরা যাচ্ছি টিকিট কাউন্টারে। কাকা, আমাদেরকে তিনটা টিকিট দেন। কত করে কাকা? তিরিশ টাকা করে। আচ্ছা ঠিক আছে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি গ্রিন গার্ডেন পার্কের একদম সামনে। এটা হচ্ছে গ্রিন গার্ডেন পার্কের হচ্ছে একদম সামনের জায়গাটা। এখন আমরা গ্রিন গার্ডেন পার্কে আপনারা ঢুকবো।
গাইস ফাইনালি আমরা গ্রীন গার্ডেন পার্কে ঢুকে পড়লাম। আর এটা হচ্ছে গ্রীন গার্ডেন পার্কে ঢুকতে হচ্ছে আল্লাহর নাম, যেটা দেখে আমি সত্যি খুব খুশি হয়ে গেলাম। আহ অন্যান্য ভিডিওতে বা অন্যান্য মানুষের ব্লগে যেটা আমি দেখেছিলাম, যেটা হচ্ছে এটা দেখে আমি মূলত ইন্সপায়ার হয়েছি যে গ্রীন গার্ডেন পার্কে আসবো। তো আমি ফাইনালি গ্রীন গার্ডেন পার্কে আছি। তো এটা হচ্ছে আপনার আল্লাহর নাম। এখন আমরা সামনের দিকটা যাবো, সামনের দিকটা গিয়ে আমরা বিভিন্ন ধরনের যে স্পটগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। গাইস গ্রীন গার্ডেন পার্কের যে যে জায়গাটি না আসলে নয়, এটা হচ্ছে গ্রীন গার্ডেন পার্ক, এটা হচ্ছে ছবি তোলার স্পট। আর আমরা এখন দাঁড়িয়ে আছি গ্রীন গার্ডেন পার্কের একদম ছবি তোলার স্পটে। এখন আমরা যাবো আপনার রাইট সাইডে, আর রাইট সাইডে গিয়ে আমরা বাকি সবগুলো দেখবো এন্ড আপনাদেরকে দেখাবো। গাইস বিকেল বেলা আপনারা যদি গ্রীন গার্ডেন পার্কে আসেন তাহলে আপনারা গ্রীন গার্ডেন পার্কের প্রকৃত ভিউটা আপনারা দেখতে পারবেন। আজকে আকাশটা মেঘলা, মেঘলা আকাশে আমি গ্রীন গার্ডেন পার্কে এসে সত্যি খুব ভালো লাগতেছে। আর হচ্ছে এরকম একটা ওয়েদার, যে ওয়েদারে হচ্ছে আপনার না হচ্ছে বৃষ্টি না হচ্ছে রোদ, আর এই ওয়েদারে আমি যে ভিউটা দেখতে পাচ্ছি অনেক অতুলনীয়, যেটা আমি দেশ বিদেশ বাংলাদেশ ইন্ডিয়া অনেক জায়গায় ঘুরছি। আর হচ্ছে আমার নিজ উপজেলায় শাহরাস্তি গ্রীন গার্ডেন পার্কে আসছি, অনেক সুন্দর সত্যি, না আসলে কখনো বুঝতে পারতাম না যে আমাদের শাহরাস্তিতে এরকম একটি ভিউ আছে। গাইস আমরা এখন বাঘের উপরে, একটু পরে যাবো হচ্ছে সিংহের উপরে, তারপরে যাবো হচ্ছে জিরাফের উপরে। তো এখানে এসে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর। আর ওয়েদার যেহেতু ওয়েদার সুন্দর তাই আমাদের ভিউটা সুন্দর। গাইস আমি এখন সিংহের উপরে, হু হু হু। গাইস আমি এখন ঘোড়ার কাছে, এখন চাঁদের দেশে রওনা করতেছি। এই যে আমার পঙ্কিরাজ ঘোড়া। গাইস আমরা গ্রীন গার্ডেন পার্কে এসে দেখি বাচ্চাদের রাইড করার মতো অনেক কিছু আছে। যেমন আমরা এখানে দেখলাম হচ্ছে জাম্পিং, তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার হচ্ছে রেলগাড়ি, আর হচ্ছে এখানে হচ্ছে নৌকো, মানে যেটা হাওয়ার উপরে চলে, যেটা এখনই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
না না ধাক্কা দিস না, মাথা ভাইবো।
ভাইয়া এটা কি জাম্পিং?
হ্যাঁ জাম্পিং।
আচ্ছা এটা কত বছরের উপরে বাচ্চা উঠানো যাবে না?
ছয় বছরের উপরে বাচ্চাদের উঠানো যাবে না।
আচ্ছা ভাই টিকিট ফি কত টাকা? গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশ টাকা টিকিট ফি, আর ছয় বছরের উপরে বাচ্চা উঠানো যাবে না এখানে।
বিশ টাকা।
আর এখানে খুব ভালো একটা জাম্পিং, খুবই সুন্দর লাগতেছে। ছোটবেলা আমরা এরকম খেলতাম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। এ সবাই হাই বলো তো। গাইস এখানে রাইডের মূল্য হচ্ছে জনপ্রতি বিশ টাকা হইতে তিরিশ টাকা।
গাইস, এখন আমরা আছি গ্রিন গার্ডেন পার্কের একদম মিডলে, যেখান থেকে গ্রিন গার্ডেন পার্কের পুরো ভিউটা আপনি দেখতে পারবেন। Left side and right side আপনারা যেদিকে তাকান পুরো ভিউটা আপনারা একসাথে উপভোগ করতে পারবেন। গাইস, আমি এখন মোটু পাতলুর একদম মধ্যখানে, জানি না কখন কোন অঘটন কোন অ্যাক্সিডেন্ট ঘটে, জানি না কখন আবার আকাশে উড়ে যাই। আর আমি কিন্তু কিছু হয়ে গেলে সমস্ত দায় কিন্তু লিটন ভাইয়ের, সমস্ত দায় কিন্তু লিটন ভাই, উনি আমাকে এই জায়গায় দাঁড়িয়ে দিয়েছে। গাইস, গ্রিন গার্ডেন পার্কে আসলে আপনারা একদম ভিতর দিকে ঢুকে গেলে হচ্ছে আপনারা এই যে মানে একদম শেষ যে জায়গাটি সেটা হচ্ছে আপনার এই স্পটটি, যেখানে গডজিলা অবস্থিত। আর গডজিলা হচ্ছে আপনার এখানে হচ্ছে অনেকটা সুন্দরই দেখা যাচ্ছে। আমি কুমিল্লাতে হচ্ছে আপনার এই ম্যাজিক প্যালেসে গিয়েছিলাম, সেখানে গডজিলা দেখছি, আর এখানে আমরা গডজিলা দেখছি। গডজিলা, আমি মূলত গডজিলা প্রেমী। আমি ছোটবেলা থেকে জুরাসিক যে সিরিজগুলো আছে ওগুলো আমি দেখতাম। আমি এক প্রকৃতপক্ষে আমি একজন হচ্ছে জুরাসিক প্রেমী। তো আমি এখন জুরাসিকের সামনে আছি, মানে গডজিলার একদম সামনে আছি। এই ভিউটা মানে প্রকৃতপক্ষে গ্রিন গার্ডেন আসলে এই ভিউটা হচ্ছে অত্যন্ত মারাত্মক লেভেলের সুন্দর, আর যেটা দেখে আমি সত্যি খুব মনোমুগ্ধ হয়েছি।
আর এখানে এসে খাবারের যে সিস্টেমটা, এটা হচ্ছে আমার কাছে একদম মনোমুগ্ধকর হয়নি। সেটা হচ্ছে পানিপুরি, দই ফুচকা ও নর্মাল ফুচকা ছাড়া ভিতরে আমি কিছুই পাইনি। সব কিছু মিলিয়ে এখানে ভালো একটি সুন্দর সময় আপনি উপভোগ করতে পারবেন।
গ্রিন গার্ডেন পার্কের আজকের ব্লগ এখানে শেষ করতেছি। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো পর্বে, অন্য কোনো ভিডিওতে।
এই যে আমি চলে এসেছি।
সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমাদের পেজটাকে দেখবেন, ফলো করবেন, গঠনমূলক কমেন্ট, লাইক। আমরা আপনাদের পরিবার থেকে সাথে সাথে ব্যাক টু ব্যাক।
আল্লাহ হাফেজ।